সময় প্রধান অতিথি এবং প্রধান বক্তা বক্তব্য রাখবেন। এই সরকারের বয়স প্রায় 2 মাস 10 মাস হতে চলেছে। এই সরকারের প্রধানতম যে দায়িত্ব ছিল, সেই দায়িত্বগুলো গত 10 মাসে চেষ্টা করেছে বলবো, চেষ্টা করে নাই সেটা বলবো না, কিন্তু তাদের সফলতার অংশ একেবারেই কম। অথচ এই সরকার ছিল বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় সরকার, সকল নিয়ে আসা, তারা সেই বিষয়ে শতভাগ ব্যর্থতার পরিচয় দিয়েছে। যদি ফেসিবাদের দোসরদেরকে তারা চিহ্নিত করতে পারত, তাদের যদি বিচারের আওতায় আনা হতো, বারবার যে সমস্যা পড়ছে সেই সমস্যা এই সরকারকে পড়তে হতো না।
ঠিক ঠিক।
আপনি গতকালকেও দেখেন কুমিল্লার মুরাদনগরে গত রাতে বিএনপির একজন নেতা, একজন কর্মী, তাকে থানায় গ্রেপ্তার করে নিয়ে গিয়েছে। তার বিরুদ্ধে অতীতের কোনো মামলা নেই। রাতের বেলায় তার পরিবারের পক্ষ থেকে খোঁজ খবর যখন নিতে গিয়েছে, তখন বলেছে যে আপনারা হাসপাতালে যান। হাসপাতালে গিয়ে দেখেছেন বিএনপির সেই নেতা মৃত্যুবরণ করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, বিনা বিচারের এই হত্যাকাণ্ডের দায় কে নেবে? এই কুমিল্লার এসপি আওয়ামী লীগের দোসর, ওই উপজেলার ওসি আওয়ামী লীগের দোসর। এ নিয়ে আগেও বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, আপনারা কোনো কর্ণপাত করেননি। আপনারা কি করেছেন?
যেই ভোটের অধিকারের জন্য আমরা লড়াই করেছি এতদিন যাবৎ, সেই দুর্নীতির বরপুত্র এখন আপনার আশেপাশে ঘোরাফেরা করছে, উপদেষ্টা মণ্ডলীতে রয়েছে। এই দুর্নীতিবাজদের দিয়ে আপনি নিরপেক্ষ নির্বাচন করতে পারবেন বলে মনে হয় না। যেই ফেসিবাদের কথা আমরা বলেছি, সেটি হচ্ছে বাংলাদেশের ইতিহাসকে বদলে দেবার জন্য, বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার আগামীদের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের সঙ্গে আপনি লন্ডন বৈঠকের মাধ্যমে কিছুটা হলেও আপনার গত 10 মাসের অপকর্মের ব্যাপারে মানুষ চিন্তা করতে শুরু করেছে যে আপনি সঠিক পথে এখন আসতে চাচ্ছেন। আমরা